যারা এখানে আসে দর্শনার্থীরা তাদেরকে এই একটি কিনে দশটি ফ্রি এগুলো মূল্য সাথে আপনারা এগুলো অ্যাড করে ধরে দিচ্ছেন সেটা হবে না আগেরবার না আপনি তো এখনো দেখাতে পারছেন না এবারও দেখাতে পারছেন আপনাদের মেলার অফার আছে না এটা কিনলে দশটি ফ্রি এখন লুজ লটারি আছে না যে কয়জনকে দিবেন নেই যে টোটালি 25% না যদি করেন সেটা কিন্তু আইনতো আমরা নেব আর যেটা অফার দিবেন অফার সুনির্দিষ্ট করে স্পষ্টভাবে লিখে দিবেন একদম প্যাকেজ কি কি থাকবে সেটা আপনাদের লিখে দিতে হবে যে এই এই আইটেম থাকবে আবার দাম বাড়িয়ে প্রোডাক্টের দাম বাড়িয়ে অফারে দিবেন সেটা না বুঝতে পারছেন মেলায় যে দর্শনার্থীরা তারা যেন কোনোভাবে তাদের ভোগান্তির শিকার না হয় যেন প্রতারণা না হয় আর মনিটরিং এ কিন্তু আমরা আছি যদি এরকম কোনো কিছু ব্যর্থ হয় কোনো অভিযোগ আসে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কৃষির সাথে কি ওয়াশিং মেশিন সাথে 10 টা আইটেম গিফট মানে আমাদের একটা কম্বো প্যাকেজ হচ্ছে ওয়াশিং মেশিন কিনলে এরকম এটার সাথে আপনার 10 টা আইটেম গিফট কি কি 10 টা আইটেম লাইক হচ্ছে আপনার একটা রাইস কুকার একটা ওয়াটার পিউরিফায়ার লাইক না আপনি যে একটা ওটার সাথে কি কি দিবেন এটা হ্যাঁ ম্যাডাম কে জি আমরা এক্সপ্লেইন করছি এখানে

আগেরবার না আপনি তো এখনও দেখাতে পারছেন না এবারও দেখাতে পারছেন না এ আপনাদের এখানে কে আছে আপনাদের মেনু চার্ট কোথায় হ্যাঁ মেনু চার্ট তো টেবিলে দেখছি না এই যে দাঁড়িয়ে নিউজি বলছে

কিন্তু যখন কাস্টমার খাবে তাকে তো দামটা জেনে খেতে হবে আপনি যদি হঠাৎ করে একটা দাম বলেন ওনার যদি এটা বেশি হয় এটা তো নাও খেতে পারে আপনাকে জানাবেন না এই যে উনি নিজেই তো বললো আপনারা জানাননি

শোনেন যখন কাস্টমার বসে খাচ্ছে তার মানেই শুরু হয়ে গেছে কার্যক্রম আপনারা এখানে দোকান পেয়েছেন ব্যবসা করবেন এটা জানেন তাহলে সেই শুরুটা তো প্রথম থেকেই হবে তাই না এই আজকে আপনাদের সতর্ক করে যাচ্ছি আপনারা রশিদ দিবেন আর এটা জেনে সব কাস্টমার খাবে এটা অতিরিক্ত একটা টাকাও নেওয়া যাবে না এরকম যদি কোনো অভিযোগ আসে কাস্টমারে আমরা কিন্তু আইনত ব্যবস্থা নেব ঠিক আছে আমি জানি এগুলা জড়ি বানানো যায় মেলায় আমি তো অনেক আপনার দাম দেখে খাবেন সবাই এটা দা ইয়া আছে নাম নেয় যদি আপনাদের ওই যে কোনো এই যে এখনই কথাটা বললেন উনি যখন অর্ডার দিয়েছিল তখনই এসে আপনি দেখে তারপর অর্ডারটা নেবেন ঠিক আছে বুঝতেছেন ঠিক আছে

ওই যে স্যার আমার এটার সাথে দেখেন আপনার মিল আছে কিনা আমি বেশি কম বেশি কিনা এটা এখন কাস্টমারে দিচ্ছি এটা কাস্টমারে দিচ্ছি দেখেন আমি বেশি নেই কি